নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি এই ভিডিওটির মাধ্যমে বাঙালির খুব পরিচিত একটা পুরাতন রেসিপি চিংড়ির পুর ভরা পটলের দোরমা আপনাদের সাথে শেয়ার করতে চাই। রান্নাটার জন্য যেসব উপকরণ আমি নিয়েছি তা হলো 500 গ্রাম চিংড়ি, 1 কেজি বড় সাইজের পটল, 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ সরু সরু করে কুচিয়ে নিয়েছি। নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজের পেস্ট, 10-15 কোয়া রসুনের পেস্ট, 1 কাপ নারকেল কোড়া, 10-12 পিস কাজু ও 1 চামচ চারমগজের পেস্ট। আর নিয়েছি 2 টেবিল চামচ আদা বাটা ও 1 কাপ টমেটো পিউরি। এখন পটলের খোসাগুলো একটা ছুরির সাহায্যে চেঁচে নিচ্ছি। এরপর ছুরি দিয়ে পটলের পিছন দিকটা অল্প এবং মোটার দিকটা সামান্য বেশি কেটে নিচ্ছি। এরপর একটি চামচের সাহায্যে পটলের ভিতরে শাঁস ও বীজ সাবধানে বের করে নিতে হবে। এখন রান্নাটার মূল পর্বে আসা যাক। প্রথমে কড়াইতে সর্ষের তেল গরম করে পটলগুলো অল্প ভেজে নিচ্ছি। ভাজা পটলগুলো একটা পাত্রে তুলে রাখলাম। পটলের ছোট টুকরোগুলো ভেজে রাখছি। এবার একটা পুর তৈরি করে নিতে হবে, সেই জন্য ওই কড়াইতে আরও একটু সর্ষের তেল দিয়ে পেঁয়াজের পেস্টটা ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম রসুনের পেস্ট, দিলাম আদা বাটা, দিলাম টমেটো পিউরি, নারকোল কোড়া দিয়ে দিলাম, দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দিলাম আলু সেদ্ধ, দিয়ে ভালোভাবে আমি কষে নিচ্ছি। সব উপকরণ কষা হয়ে গেছে, এগুলো একটা পাত্রে তুলে রাখছি। এরপর চিংড়িগুলোতে হলুদ ও নুন মাখিয়ে নিলাম। এবার চিংড়িগুলো ভেজে নিচ্ছি। এই রান্নাটা মাছ ভাজতে হবে হালকাভাবে, বেশি ভাজা চলবে না। জাস্ট একটু লালচে ভাব এলে মাছগুলো নামিয়ে নিতে হবে।
মাছগুলো ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে রাখলাম। এখন ভাজা মাছগুলো একটা ছুরির সাহায্যে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। পুনরায় কড়াইতে খানিকটা সর্ষের তেল দিয়ে কুচনো পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন ওই ভাজা পেঁয়াজের সাথে ভেজে রাখা চিংড়ি মাছ মিশিয়ে নিচ্ছি। এবার এক এক করে দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে আমি সবকটা মশলা একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার পুর তৈরির জন্য যে উপকরণগুলো কষে রেখেছি সেটাও দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে মিনিট দুয়েক আরও কষতে থাকবো। এবার পুর রেডি, একটা পাত্রে ঠান্ডা করতে দিলাম। এবার ভেজে রাখা পটলের ভিতর পুরটা এইভাবে ভরে নিতে হবে। এবার একটা টুথপিক দিয়ে পটলের মুখগুলো এইভাবে আটকে দিতে হবে। এখন রান্নাটা শেষ পর্যায়ে একটা গ্রেভি তৈরি করে নিতে হবে। কড়াইতে তেল গরম করে পেঁয়াজের পেস্টটা ও রসুনের পেস্টটা দিয়ে ভাজতে থাকলাম যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা যায়। এবার এক এক করে আদা বাটা, টমেটো পিউরি, চার মগজ ও কাজু বাদাম বাটা, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে আমি সবগুলো একসঙ্গে মিশিয়ে নিলাম। ওই কড়াইতেই দিয়ে দিলাম 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কা দিয়ে সব মশলাগুলো একসঙ্গে মিশিয়ে নিলাম। সব শেষে 1 চামচ গরম মশলা দিয়ে আর একটু মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম 3 কাপ গরম জল। এবার পুরভরা পটলগুলো দিয়ে 10 মিনিট রান্না করতে থাকবো। 10 মিনিট হয়ে গেছে, রেডি চিংড়ির পুরভরা পটলের দোরমা। গরম ভাতের সাথে পরিবেশন করুন। রান্নাটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।